প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের আরও একটি গুরুত্বপূর্ণ রচনা নিয়ে। এই রচনাটির জন্য যারা কমেন্টস করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের রচনাটির নাম হলো কাজী নজরুল ইসলাম। রচনাটি আমি তোমাদের সুবিধার্থে আগে লিখে নিয়েছি, তবে আমি খুবই সহজ ও সুন্দর ভাষায় লিখে নিয়েছি। আশা করি ভিডিওটি দেখলেই খুব ভালো লাগবে। তো আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই এভাবে আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটি ফলো করে দিবে। ধন্যবাদ। প্রথমে হচ্ছে ভূমিকা। কাজী নজরুল ইসলাম বাংলাদেশের জাতীয় কবি। তিনি বিদ্রোহী কবি হিসেবেও পরিচিত। তার কবিতা, গান ও গদ্যে নিপীড়িত মানুষের মুক্তির বাণী ধ্বনিত হয়েছে। তিনি আমার প্রিয় ব্যক্তিত্ব। তারপর হচ্ছে জন্ম ও শৈশব। কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই সালের পঁচিশে মে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। শৈশবেই তিনি পিতাকে হারান এবং দারিদ্র্যের সঙ্গে সংগ্রাম করে বড় হন। জীবনের কঠিন পরিস্থিতি তাকে সাহসী ও সংগ্রামী করে তোলে। তারপর হচ্ছে গুণাবলী। কাজী নজরুল ইসলাম ছিলেন সত্য ও সুন্দরের পথে অবিচল। অসত্য ও অন্যায়ের পথে তিনি কখনো আপোষ করেননি। জীবনে নানা বাধা বিপত্তি, জেল জুলুম সহ্য করেছেন, তবুও সত্যের পথ থেকে কখনো বিচ্যুত হননি। তারপর হচ্ছে শিক্ষা ও কর্মজীবন। ছোটবেলা থেকেই নজরুল দুরন্ত ছেলে ছিল। মাত্র আট বছর বয়সেই হঠাৎ তার বাবা মারা গেছে গেলেন। ফলে নজরুলের পড়াশোনা বন্ধ হয়ে গেল। কোনো মতো বেঁচে থাকার জন্য খাবারের দোকানে কাজ করত। দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেই তাকে আট উনিশশো সতেরো সালে সৈনিকের কাজে যোগ দিতে হয়। সৈনিক থাকাকালীন অবস্থাতেই তার কবি প্রতিভার জন্ম হয়। তখনই তার বিভিন্ন লেখা প্রকাশিত হয়। কবি জীবন। সৈনিক জীবনে নজরুল সাহিত্য সাধনা শুরু করেন। করাচি থেকে কলকাতা ফিরে এসে তিনি সাহিত্য সাধনায় ঝুঁকে পড়েন। বিদ্রোহী কবিতাটি প্রকাশিত হলে রাতারাতি তার কবিতাটি কবি খ্যাতি ছড়িয়ে পড়ে। এরপর অগ্নিবীণা থেকে শুরু করে একে একে প্রকাশ পায় বিশ্বের বাঁশি, চক্রবাক, দোলনচাঁপা, ছায়ানট ইত্যাদি অমর সৃষ্টি। কবিতা ছাড়াও গল্প, উপন্যাস, নাটকে তিনি অপূর্ব দক্ষতা দেখিয়েছেন।
তারপর হচ্ছে মৃত্যু। উনিশশো ছিয়াত্তর সালে উনত্রিশে আগস্ট সকাল দশটায় তিনি ঢাকার পিজি হাসপাতালে ইন্তেকাল করেন। কবির ইচ্ছা অনুযায়ী তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে সমাহিত করা হয়। তারপর হচ্ছে উপসংহার। কাজী নজরুল ইসলাম বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র। তার কবিতা ও গান আজও মানুষকে অনুপ্রেরণা দেয়। তিনি এদেশের জনগণের কবি। তিনি আমাদের জাতীয় কবি।
তো বন্ধুরা, আমার রচনাটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে। যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে, আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আবার বলে নিচ্ছি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ দয়া করে এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সাথে যারা ফেসবুক থেকে দেখতেছো।